আজকে তোমাদের সঙ্গে আটা আর সেদ্ধ আলু দিয়ে সকালে জলখাবারের জন্য একটা চটজলদি টিফিন রেসিপি শেয়ার করতে চলেছি। আমাদের প্রত্যেকের সকালবেলায় সময় কম থাকায় আমরা চাই যে একদম চটজলদি আর হালকা ফুলকা কিছু বানাতে। তো আজকে তোমাদের জন্য ঠিক সেরকম একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ এখানে সবার প্রথমে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম, তারপর দিয়েছিলাম মেজারিং কাপ মেপে 2 কাপ আটা ময়দা। আমি এখানে 1 কাপ আটা আর 1 কাপ ময়দা নিয়েছিলাম। তোমরা চাইলে সম্পূর্ণ রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো বা শুধু আটা দিয়েও করতে পারো। তো 1 কাপ আটা ময়দা মিশিয়ে তারপর আমি এখানে একটা সেদ্ধ আলু গ্রেট করে দিচ্ছি। তো আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়েছিলাম, তোমরা পরিমাণটা যেরকম করতে চাও সেই মতন আলুর পরিমাণটা নিয়ে নেবে। তো আমি এখানে দুটো সেদ্ধ আলুই এভাবে গ্রেট করে দিয়েছিলাম, তোমরা চাইলে ম্যাশ করেও দিতে পারো, তবে এইভাবে গ্রেট করলে কিন্তু এর মধ্যে কোনো রকম লামস থাকবে না। সম্পূর্ণ আলুগুলোকে গ্রেট করে নেওয়ার পর এবার এর মধ্যে একে একে দিতে হবে একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গোটা সাদা জিরে, আর দিচ্ছি হাফ চা চামচ জোয়ান। এটা দিলে কিন্তু কোনো রকম হজমের সমস্যা হয় না আর একটা সুন্দর ফ্লেভারও আসে, তাই আমি এখানে জোয়ানটা হাতে সামান্য একটু ঘষে ব্যবহার করেছিলাম। আর দিচ্ছি সামান্য পরিমাণে বা 2 টেবিল চামচ সাদা তেল একটা সুন্দর ময়ামের জন্য। তোমরা চাইলে ঘি অথবা বাটার এই অবস্থায় ব্যবহার করতে পারবে। আর দিচ্ছিলাম একদম সামান্য পরিমাণে চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশ্রণটার সাথে মিশিয়ে নিতে হবে। তবে তার আগে গ্যাসের ফ্লেমটাকে অন করছি। ফ্লেমটাকে অন করে একদম লোতে করে দিয়েছিলাম। তারপরে সমস্ত কিছু একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে ময়াম করতে হবে। আর ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা, হাতে একটু সময় নিয়ে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে একদম অল্প অল্প করে জল দিয়ে একটা ডো ফর্মে বানিয়ে নিতে হবে। তো আমি এখানে কিন্তু জলটা একদম অল্প অল্প করে অ্যাড করছি, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে চাইলে সামান্য ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করতে পারো। তো আমি এখানে নর্মাল ঠান্ডা জল দিয়ে মিশ্রণটাকে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু একটু সময় নিয়ে আর অল্প অল্প করে জলটাকে ব্যবহার করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম। আর ধীরে ধীরে দেখা যাবে কিন্তু মিশ্রণটা এরকম একটা ডো ফর্মে পরিণত হচ্ছে। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে মিশ্রণটাকে একটা বড় বাটির মধ্যে নামিয়ে নিতে হবে। আটার মিশ্রণটা যেহেতু এখন অনেকটাই গরম রয়েছে, তার জন্য কিছুক্ষণ পর এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য পরিমাণে আরও আটা বা ময়দা ব্যবহার করে একটু ভালো করে মেখে নিচ্ছি।
তবে তোমরা চাইলে ডোটা যদি একটু শক্ত হয় তাহলে কিন্তু আটা বা ময়দা ব্যবহার করার দরকার হবে না। আমার এখানে যেহেতু একটু নরম মনে হচ্ছিলো তার জন্য আমি এখানে সামান্য আটা ব্যবহার করেছিলাম। এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। সকালবেলায় তাড়াহুড়োর সময় বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এই রেসিপিটা চটজলদি বানাতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর এমনিই কিন্তু খেয়ে নেওয়া হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডোটাকে কিন্তু আরেকবার ভালো করে মেখে নিয়েছিলাম। এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নেব, তবে তার আগে হাতে সামান্য পরিমাণে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার এর থেকে এরকম একটা বড় আকারে লেচি কেটে নিয়ে শুকনো আটা বা ময়দা ব্যবহার করে একটা মোটা করে পরোটা বেলে নিতে হবে। আজকের পরোটাগুলো আমি গোল করে বেলছি, তবে তোমরা চাইলে ত্রিকোণ করেও বেলতে পারো। অল্প করে একটু শুকনো আটা ব্যবহার করে খুব ভালো করে বেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু একটা গোল করে পরোটা বেলে নিয়েছিলাম। আর বাকি সম্পূর্ণ আলুর পরোটাগুলোকে একই রকম করে কিন্তু বেলতে হবে। একটু মোটা করে পরোটাগুলো বেলবো, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হয়। তো সবগুলো পরোটাই একই রকম করে বেলে নিয়ে এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপরে একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে প্রথমে একটু সেঁকে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে একটা পরোটা প্রথমে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। আর এর মধ্যে যেহেতু আলু দেওয়া রয়েছে তার জন্য প্রথমে হাতে একটু সময় নিয়ে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট এইভাবে উল্টে পাল্টে একটু সেঁকে নেওয়ার পর এবার এর মধ্যে অল্প করে একটু বাটার দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তবে তোমরা চাইলে তেল দিয়েও ভাজতে পারো, তো আমি এখানে বাটার দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু একটা সুন্দর ফ্লেভারও আসবে আর বাচ্চারাও কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। খুব সহজেই কিন্তু একটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমরা বাকি প্রত্যেকটা আলুর পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে আমরা বাকি প্রত্যেকটা আলুর পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই পরোটাগুলো এইভাবে বানিয়ে নেওয়ার পর খুব সহজে কিন্তু তোমরা সকালের জলখাবারের জন্য অথবা বাচ্চাদের টিফিনের জন্য বা অফিসের লাঞ্চ বক্সের জন্য আজকের রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারো। আর বন্ধুরা, এই রেসিপিটার মধ্যে কোনো রকম আলুর পুর দেওয়ার ঝামেলা ছাড়া খুব সহজে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।